পোস্ত মোটামুটি আমরা কম বেশি সকলেই খেতে ভালোবাসি, সেটা যদি একটু অন্যরকমভাবে রান্না করি খেতে কিন্তু বেশ লাগে। আজকে সেরকমই অন্যরকমভাবেই রান্না করছি। আজকে করছি রসুন পোস্ত। রসুন পোস্ত বলে যে বেশি পরিমাণ রসুন লাগবে তা কিন্তু না। 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি আর 3টে শুকনো লঙ্কা বেশ লাল করেই ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি আর রসুনগুলো আরও কিছুক্ষণ মতো লাল করে ভেজে নেব। রসুনও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে রসুন পোস্ত মানে অনেকটাই রসুন দিয়ে রান্না হবে, সেটা কিন্তু না। কম রসুনেই খেতে আলাদা একটা স্বাদ লাগে। রসুনগুলো তেল থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি আর শুকনো লঙ্কাটা স্বাদ অনুযায়ী নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে বেশ ভালো করে আলুগুলো ভেজে নেব। আলাদা করে কোনো জল দেব না, ভাজতে ভাজতেই যাতে আলুগুলো সিদ্ধ হয় সেইভাবেই মিডিয়াম আঁচে বেশ লাল করেই আলুগুলো ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে শুধু একবার দুবার নাড়াচাড়া দিয়ে নেব যাতে পুরো কড়াইয়ের গায়ে লেগে না যায়। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ যাতে আলুটা ভাজার সময় ভেতরে লবণ ঢুকে যায়। এই আলুটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে আলুটা ভাজতে ভাজতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর বেশ লাল হয়ে যায়। এই আলু পোস্তটা আমি একটু লাল করেই আলুগুলো ভেজে নিই। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার মশলা তৈরি করে নেব। যেহেতু পোস্ত রান্না করছি, পোস্ত তো লাগবেই। এখানে পরিমাণ অনুযায়ী পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা আগে শুকনো করে গুঁড়ো করে নেব। পোস্ত গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কা, রসুন আর অল্প পরিমাণ জল দিয়ে আবারও ভালো করে বেটে নিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে আলাদা একটা স্বাদ হয় এই রসুন ভাজার সাথে। পোস্তটা ভাজা হয়ে গেছে, আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, সিদ্ধও হয়ে গেছে আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একদমই অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার পোস্তটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আস্তে আস্তে ভালো করে পোস্তটা মিশিয়ে নেওয়ার পর মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দেবো। এই পোস্ত রান্নাটা আমি একটু শুকনো শুকনোই করি, আপনারা যদি একটু ঝোল ঝোল করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা বেশি দেবেন। চিনিটাও দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। এবার খুব ভালো করে ফুটিয়ে গ্যাস সিম করে 2 মিনিট মতো রান্না করব। যতটা ঝোল দেখতে পাচ্ছেন ঠান্ডা হলে পুরো ঝোলটাই টেনে নেবে, তাই আমি এখনই গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রসুন পোস্ত। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। যদি বাড়িতে একবার রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। খেতে কিন্তু গরম ভাতে সত্যিই খুবই ভালো লাগে। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।